হাই সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন বাদে চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এই দুটো জায়গায় ফাঁকা ছিল, দেখি হঠাৎ করে কতগুলো মানুষ এসে গাছগুলো লাগাচ্ছে। অলরেডি বড় দুটো গাছ লাগানো হয়ে গেছে, এখন ছোট ছোট গাছগুলো লাগাচ্ছে। ভালোই হলো, জায়গা দুটো ফাঁকা ফাঁকা লাগতো, এখন গাছ লাগাচ্ছে মানে অনেক হয়তো ফুলের গাছও লাগাচ্ছে, আর ওগুলো যখন ফুটবে বেশ ভালো লাগবে দেখতে। যাক, দেখে মনটা ভালো হয়ে গেল, মনে হলো সকালটাই ভালো হয়ে গেছে। আর সকাল থেকেই রোদ্দুর নেই, বেশ একটু মেঘ মেঘ করেছে, কি জানি বৃষ্টি বৃষ্টি হলেও হতে পারে। যাই হোক, চলুন এবার ভেতরের দিকে যাই, অনেক কাজ রয়েছে। সকালে ব্রেকফাস্টও বানাতে হবে, আর তার সঙ্গে আজকে ভেবেছি বানাবো একটু জুস। এই যে কতগুলো লেবু নিয়ে এসে রেখে দিয়েছিলাম কয়েকদিন ধরে, ভাবলাম এগুলোকে আজকে জুস বানিয়ে ফেলি। এই যে জুস এখন বানানো হয়ে গেছে, আর ব্রেকফাস্টও করে নিয়েছি, করে ওকে পাঠিয়েছি একটু বাজারে।
এটা বৃষ্টি শুরু হয়ে গেছে আর এখনও দেখছি গাছ লাগিয়ে যাচ্ছে। এই দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে।
আমি এসেছিলাম ছাতা নিয়ে, ও ছাতা নিয়ে যায়নি, বৃষ্টি হচ্ছে আর এতটা ও যেতে যেতে বৃষ্টিতে ভিজে যাবে, তাই ভাবলাম ছাতাটা নিয়ে যাই। দেখেছেন চারিদিকটা কেমন সবুজ হয়েছে, ঘাসগুলো দেখেছেন কতখানি সবুজ। এখন বাড়ি ফিরে বসাবো দুপুরের রান্না। ফিরে বসিয়েছি রান্না। আজকে ভেবেছি পটল চিংড়ি বানাবো, তাই আলু পটলটাকে কেটে এইভাবে ভেজে নিচ্ছি। জানেন তো কত বছর মনে হচ্ছে পটল খাইনি, মানে অনেক দিন হয়ে গেল পটল খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে আমি পটল একটু বানাবোই। তো যার জন্য এই পটল আর আলু কেটে পটলগুলো এখন ভেজে নিচ্ছি, আর সাথে চিংড়ি মাছগুলোও ভেজে নেব, আর আলুগুলো লাল লাল করে এখন ভেজে তুলে নেব। এই যে চিংড়ি মাছগুলো এখন ভাজতে দিয়ে দিয়েছি, এরম বেশ লাল লাল করে এইবার আমি এটাকেও ভেজে তুলে নেব। আর তারপর কড়াইতে যে তেল ছিল আর একটু তেল দিয়ে দিয়েছি জিরে, দারচিনি, তেজপাতা, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, আর এখন দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখন এই পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর টমেটো, আর দিয়ে দেব কিছুটা আদা গ্রেট করে রাখা। এর মধ্যে আর বিশেষ কিছু দেব না, এগুলো দিয়ে এখন ভালো করে এটা কষিয়ে নেব। এই যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এরপর দিলাম লবণ, দেব গুঁড়ো লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলো দিয়ে এবার এই মশলাটাকে আমি ভালো করে এখন কষাতে থাকবো। জানেন তো এখানে পটলটা না খুব একটা ভালো পাওয়া যায় না, ওই যে ছোট ছোট সাইজের পটলগুলো হয় ওই পটলগুলো পাওয়া যায়। আর আমাদের ওখানে যে সেই বড় বড় সাইজের পটল ভাজা খাওয়ার জন্য যে পটলগুলো, সেগুলো কিন্তু এখানে পাই না দেখতে, এই ছোট ছোট সাইজেরই পটল দেখতে পাই। তাই ভাবলাম খাওয়া তো হয়নি অনেক দিন, তো এটাই নিয়ে যাই, এটাই নিয়ে গিয়ে খাওয়া হোক। এই দেখুন কষানো হয়ে গেছে। এটা কিন্তু খুব গ্রেভি হবে না, একটু মানে হালকা গ্রেভি করব। পটল চিংড়িতে হালকা গ্রেভি বেশি ভালো লাগে, তো তার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়ে এখন কষিয়ে কষিয়ে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু পটল দিয়ে এটাকে ভালো করে আরও নেড়ে নিয়ে তারপর আরও একটুক্ষণ ঢেকে এটাকে সেদ্ধ হতে দেব। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপর এর মধ্যে অল্প পরিমাণে একটু জল অ্যাড করব, পরিমাণ মতো। খুব বেশি গ্রেভি করব না, আগেই বললাম, এতে অল্প গ্রেভি খুবই ভালো লাগে। তো তরকারিটা এখন ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখানে চিংড়ি মাছগুলো এক একটা ভীষণ বড় হয় সাইজে, তাই জন্য আমি হাফ হাফ করে সেগুলোকে কেটে নিয়েছি। আর কুচো চিংড়িটা পাওয়া যায় তো খুব একটা পাওয়া যায় না ওটা, তো এই চিংড়িটাই আনা হয়। তো এই চিংড়িটাকেই এখন ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো একটুখানি গরম মশলা। গরম মশলা কিন্তু বাড়িতে আমার এখনও বানানো হয়ে ওঠেনি, আপনাদের বলেছিলাম দেখাবো, দাঁড়ান কালকে ভাবছি একটু বানিয়েই ফেলবো গরম মশলা। এখন আমি যে মশলাটা দিলাম এটা আমার বাড়িতে রাখা ছিল চিকেন মশলা, তো ওটাই আমি দিয়ে দিয়েছি এভারেস্টের চিকেন মশলা। আর এই দেখুন তরকারিটা দেখতে এরকম হয়েছে ঠিক, আর খেতে কিন্তু অসাধারণ হয়, বিশ্বাস করুন। এটা দিয়ে আপনার পরোটা বা পোলাও বা ফ্রাইড রাইস সবই কিন্তু বেশ ভালো লাগে।
চলুন এবার খাওয়া দাওয়া করি। দুপুরের মেনু হচ্ছে এই পটল চিংড়ি আর সাদা ভাত।
কি মারাত্মক বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে ঝড়। ওরে বাবারে, সামনে ঘরটাও দেখা যাচ্ছে না, দেখো সাদা হয়ে যাচ্ছে পুরো। হুম, ওরে বাবা, গোটা বারান্দা ফারান্দা ভিজে আবার শেষ।
এই বৃষ্টি তো আজকে থামবার নয়, যে হারে হচ্ছে। গরম কিন্তু বেশ পড়েছিল, তার জন্যই মনে হয় এত ঝড় বৃষ্টি হচ্ছে। যাই হোক, চলুন আসি, ভালো থাকবেন সবাই। চলে আসবো আবার একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।